রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গতকাল রাতে ইসলামী ছাত্র শিবির ও গণতান্ত্রিক ছাত্র জোটের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। ক্যাম্পাসের শহীদ বুদ্ধিজীবী চত্বরে মুখোমুখি মিছিল থেকে শুরু হয় এই উত্তেজনা, যা পরিণত হয় হাতাহাতি ও মশাল ছোড়াছুড়িতে। আহত হয়েছেন উভয় পক্ষের অন্তত চারজন। প্রত্যক্ষদর্শীরা জানান, যুদ্ধাপরাধী এটিএম আজহারুল ইসলামকে দায়মুক্তি দেওয়ার প্রতিবাদে মশাল মিছিল বের করে গণতান্ত্রিক ছাত্রজোট। রাত আটটার দিকে তাদের মিছিল শহীদ বুদ্ধিজীবী চত্বরে পৌঁছালে আগে থেকেই সেখানে অবস্থান নেওয়া ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদের সঙ্গে মুখোমুখি হয় তারা। পাল্টাপাল্টি স্লোগান দিতে দিতে এক পর্যায়ে শুরু হয় সংঘর্ষ। শিবিরপন্থী শাহবাগ বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক রফিকুল ইসলাম অভিযোগ করেন, ছাত্র জোটের মিছিল তাদের উপর হামলা চালায়। অন্যদিকে ছাত্র জোটের নেতা ফুয়াদ রাতুল বলেন, সংঘর্ষ এড়াতে তারা সময় পিছিয়ে দেন, তবু শিবির উত্তেজনা সৃষ্টি করে। ঘটনার পর ক্যাম্পাসে অতিরিক্ত নিরাপত্তা জোরদার করা হয়েছে। পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে থাকলেও দুই পক্ষই পাল্টাপাল্টি অভিযোগ এনেছে। News desk, Protifolon.